এই যে আমরা রিক্সা চালাই খাই, আমরা দিন আনি দিন খাই, এত কষ্ট করি, পরিশ্রম করি যে আমাদের সন্তানকে মানুষ করি। আমাদের একটা রিক্সায় ডেলি তিনশো তিরিশ টাকা করে ভাড়া দিতে হয়, তারপরে দুশো টাকায় খুলনা শহরে খুব নর্মালি যা ডাইল ভাত খেয়ে আমাদের সংসার চলে, সেরকম নর্মাল যদি আমরা ডাইল ভাত খাই তাও দুশো টাকা খুলনা খরচ, তারপরে তিনশো তিরিশ টাকা, এই পাঁচশো তিরিশ টাকা খরচ। আর একটা রিক্সাওয়ালা আটশো থেকে নশো টাকা বেশি ইনকাম করতে পারে না। তারপর একটা রিক্সাওয়ালা মনে করেন চা পান খাতিয়ে অন্তত পঞ্চাশ টাকা একশো টাকা খরচ। তাহলে এই খরচ বাদ দিয়ে আমাদের বাড়ি ফ্যামিলি থেকে আমরা তিনশো থেকে আড়াইশো টাকার বেশি আমরা জমা করতে পারি না বা পেটাতে পারি না, এ থেকে আমাদের সংসারে চালাতে পারি না, আমাদের ছেলে ফেলেও মানুষ করতে পারি না। তারপরে আমার ছেলে ফেলে একটা কাপড় চোপড় দিতে হয়, প্রাইভেট খরচ দিতে হয়, তারপর আমার সন্তানকে মনে করেন ডাক্তার খরচ দিতে হয়, যে আমাদের কিচ্ছু থাকে না। তাই আমি আপনাকে বলতে চাই যে আমাদের রিক্সাওয়ালাকে দিন মজুরি যারা খাইটি খায় এদের পরে একটু লক্ষ্য করুন। তিরিশ কেজি চাল কাঠ যদি করতে হয় তাও পাঁচ হাজার সাত হাজার করে টাকা দিতে হয়। আমার পরিবারে মনে করেন কি যে আমার একটা ছেলে একটা মেয়ে আছে। আমার ছেলেটা ক্লাস সেভেনে পড়ে। আমার বাড়ির পাশে স্কুল রয়েছে বা কলেজ কলেজ রয়েছে। আমার বাসা হলো কয়রা থানা, খুলনা জেলা। কলেজে বা স্কুলে দিতে সাহস পাইনি। কাল্লা মাদ্রাসায় বিশ টাকা পথ খরচ করে আমি মাদ্রাসায় ভর্তি করাইছি। আমার একটা ছেলে আর একটা মেয়ে। আমার ছেলে ক্লাস সিক্সে পরীক্ষা দিয়েছে, এবার সেভেনে উঠবে। প্রায় এক বছর রিক্সা চালাচ্ছি। এর আগে আমি আমার গ্রামে আমি ট্রলি চালাতাম, বালিও ঠিকাদারের কাছ থেকে নিয়ে বিক্রি করতাম। তারপরে যে বোট টোট চালাতাম, ট্রলি মলি চালাতাম। তার পরিবারকে আমরা অনেক মিস করি। যে শহরে এসে যারা রিক্সা চালায় ডেলি তিনশো তিরিশ টাকা করে ভাড়া দেয়, আটশো নশো টাকার বেশি ইনকাম হয় না। তিনশো টাকা ভাড়া দিয়ে তারপরে দুশো টাকা খাওয়া খরচ, পাঁচশো তিরিশ টাকা তাদের খরচ দেয় অলরেডি পকেট খরচ দিয়ে। সেই হিসাবে একটা রিক্সাওয়ালার সংসার চালানি খুব কষ্টকর। লেখাপড়া বা ডাক্তারি খরচ, ওষুধ পানি খুব মানে একটা রিক্সাওয়ালার খুবই কষ্ট। রিক্সাওয়ালার কেউ এক্সেলেন্ট কেউ দাম দেয় না, আর বেশি কথা বলে।